নমস্কার বন্ধুরা, মিঠাই আর লাড্ডুর ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি মিঠাই আর লাড্ডুর মা চলে এলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। আজকে আপনাদের আবার একটি মন্দিরের দর্শন করাতে নিয়ে যাব। হুগলি জেলায় চণ্ডীতলার গরলগাছায় আমাদের একটি তারা মায়ের মন্দির হয়েছে, সেখানেই আপনাদের নিয়ে যাব। কিছুদিন যাবৎ আমি ওখানে যাব বলে খুব ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। তাই আজকে শরীরটা একটু ভালো লাগতে তাই উঠে বেরিয়ে পড়লাম বিকাল বিকাল মা তারার মন্দিরে। চলেও এলাম। গরলগাছার বাস স্ট্যান্ডে নেবে ডিপিএস স্কুলটি যেখানে, সেই দিক দিয়েই আসতে হয় তারা মায়ের মন্দিরে। মন্দিরের ঠিক পাশেই হলো ডিপিএস স্কুল। দেখুন, এটা হলো তারা মায়ের মন্দির। খুব সুন্দর মায়ের এই মন্দিরটা। কৌশিকী অমাবস্যার দিন মায়ের এইখানে পুজো হয়, বড় উৎসব হয়। আর অন্যান্য অমাবস্যায় মায়ের এখানে পুজো হয়, ভোগ খাওয়ানোও হয়। তো আমার তো বেশ ভালো লাগে, কারণ মন্দির জায়গাটা যেতেও আমার খুব পছন্দের। তো সেই জন্য আমি চলে এলাম। আর এই মন্দিরটি ওখানকার লোকেদের মুখেই শুনলাম যে বছর তিনেকের এই মন্দির। তো আগে এখানটা পুরো একটা জমি ছিল, চাষাবাস হতো, সবজির চাষাবাস হতো। শীতকালে এখানে খুব সুন্দর ফুলকপি, বাঁধাকপি, কড়াইশুঁটি, সর্ষে ফুল, সর্ষে শাক খুব সুন্দর জমিগুলোতে চাষ হতো, দেখতেও বেশ ভালো লাগতো। এখনও হয় পাশের এই যে এই জায়গাটায়, অনেকটাই কম জায়গায় মধ্যে হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা খুব ছোট্ট করেই করেছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো জানেনই সবাই, একটা লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।